আমি আমার বক্তৃতার শুরুতে বলেছিলাম আপনাদেরকে, একবার মনে করিয়ে দিচ্ছি যে যখন কোনো মাদ্রাসায় পাগড়ি দেওয়া হয় কোনো আলেমকে, কোনো হাফেজকে, তখন ইবলিস শয়তানের মনে বিশাল কষ্ট হয়। আমি বলেছিলাম, আপনাদের মনে পড়ছে? বলেছি তো। কেমন কষ্ট তার একটা ছোট নমুনা দেখাবো। একটা ঘটনা একজন মাওলানা সাহেব তার মালফুজাতে লিখেছেন, সত্য মিথ্যা তিনি জানেন, তবে একটা হাদিস আমি আপনাদের কাছে পাঠ করেছি, হাদিসটা সঠিক। মিশকাত শরীফে বাবুল ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা মানে শয়তানের কুমন্ত্রকে বলে ওয়াসওয়াসা। আপনারা কোরআন শরীফে শেষ সূরা পড়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াসওয়াস, ওয়াসওয়াস মানে হলো কুমন্ত্রণা দেওয়া, খারাপ বুদ্ধি দেওয়া, পাপের পরামর্শ দেওয়া। খান্নাস মানে, খান্নাস মানে কি গো? খান্নাস মানে পিছনে সরে পালিয়ে আসা, পিছন থেকে চিমটি কেটে যে দাঙ্গা লাগিয়ে দিয়ে গোপনে পালিয়ে আসে, তোরা লড়াই কর। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, পশ্চাৎ অপসারণকারী শয়তানের কুমন্ত্রণার অনিষ্ট থেকে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাইছি। আমি মুর্শিদাবাদে গিয়ে দেখলাম একজন বড় ব্যবসায়ী, বেলডাঙ্গার খুব নাম করা ভুসিমাল এবং মুদি দোকানি। মুদি দোকান বোঝেন তো, ভুসিমালের দোকান। দেখছি তার ক্যালেন্ডারে লেখা আছে শেখ খান্নাস আলী। তার নাম দেখে তো আমি চমকে গেছি, বলি খান্নাস আলী কি গো? বলছে আমার আব্বা কোরআন শরীফ দেখে নাম রেখেছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমি বলি খান্নাস তো শয়তানের নাম। বলো বাবু মুরব্বি ছিল, জানেনি কোরআন শরীফে দেখেছে সে রেখে দিয়েছে। মুসলমান নিজের বেটা বেটির নামও লিখতে জানে না গো, রাখতে জানে না, বুঝলেন? আমার এক অন্ধ বন্ধু হাফেজ সাহেব ছিলেন, এই কিছুদিন আগে মারা গেলেন মুর্শিদাবাদ তেঘরি নাজিরপুরে বাড়ি। বলছেন হুজুর আমি ভগবান গোলায় জলসা করতে গেছি, আমি নেমে বললাম যে আমি অমুক গ্রামে যাব, একটা রিক্সা ডেকে দেয়। বলছে সেই বাস স্ট্যান্ডে রিক্সাওয়ালাদের কাছে কিছু মুসলমান লোক ছিল, আমি অন্ধ হাফেজ দেখে তারা বলল আপনি এখানে দাঁড়ান, আমরা রিক্সা ডেকে দিচ্ছি। একজন বলল এ কংগ্রেসের রিক্সাটা ডেকে দে তো, হুজুরকে নিয়ে যাবে করিমপুর। তখন হাফেজ সাহেব বলছেন বাবু কংগ্রেসের রিক্সায় যাব কেন, আমি তো পার্টির প্রচারে যাচ্ছি না, আমি তো জলসা করতে যাচ্ছি। বলছে হুজুর ওটা পার্টির রিক্সা নয় তো। বলছে তবে কংগ্রেসের রিক্সা বললে? বলছে ওর বাপ কংগ্রেস করতো, নাম রেখেছে কংগ্রেস আলী।
ওর বাপ খুব কংগ্রেস ভালোবাসতো, তাই ওর নাম রেখে গেছে কংগ্রেস আলী। তাই আমি বললাম কংগ্রেসের রিকশাটা ডাক, হুজুরকে করিমপুরে পৌঁছে দে। সুবহানাল্লাহ। ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম। কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে অমুকের বেটা অমুক হাজির। যেমন আপনাদের জজ কোর্টে ডাকা হয়, অমুকের বেটা অমুক হাজির। তাই তোমরা ভালো নাম রাখবে সন্তানদের। আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। ওয়াসদাকুহা হারিস ওয়া হাম্মাম। হারিস এবং হাম্মাম হলো সত্য নাম। মুসলমান বেটার নাম ইসলাম আলী না রেখে কংগ্রেস আলী রেখেছে। রাখো, নজর আলী নাম রেখেছে, অথচ চোখে দেখতে পাই না। আমি আজকে আস্তে আস্তে একজনকে গল্প বলছিলাম, জানো, তার বিবি তার কাছে ডিভোর্স নিচ্ছে, তার গায়ে এত গন্ধ, তার ঘাম, তার নাম ছিল আতর আলী। তার বউ তাকে ডিভোর্স দিয়েছে তার গায়ের ঘামের গন্ধের জন্য, যে দুর্বাবু ওর কাছে ঘর করা যায়, ও ছাগল পাঠার মতো ওর গায়ে গন্ধ। কিন্তু তার বাপ শখ করে ছেলেবেলায় নাম রেখেছিল আতর আলী। নাম আলাদা, কাম আলাদা হতে পারে, অসম্ভব কিছু নয়। যে আমার বন্ধুরা, ইবলিশ শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সমাজে একটা আলেম, একটা হাফেজ, তাকে পাগড়ি দেওয়া হয় বা তাকে দায়িত্ব দেওয়া হয়। ওয়াসওয়াস মানে কুমন্ত্রণা, ওয়াসওয়াসা মানে কুমন্ত্রণা। ইবলিস এসে মনের মধ্যে মশা যেমন তার সুরটা ভুকিয়ে দিয়ে আমাদের শরীরে রক্ত বের করে, শয়তান আমাদের বুকের কাছে এসে ফুটো করে ওখানে কিছু কুমন্ত্রণা, আমাদের মেমোরিতে, আমাদের মস্তিষ্কে কিছু পাপের পরামর্শ দিয়ে যায়। সুন্দরী যাচ্ছে, তাকা, তোর কি চোখ নাই, তোর কি পাওয়ার কম চশমা, তুই দেখবি না কেন? নানা রকমের খারাপ বুদ্ধি দেওয়ার দায়িত্ব হলো শয়তানের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ইবলিস ইয়াযাউ আরশাহু আলাল মা। ইবলিস মানে শয়তানদের দলনেতা, বাবার বাবা, ইয়াযাউ আরশাহু আলাল মা, তার চেয়ারটা, তার সিংহাসনটা পানির উপরে বিছায়, দরিয়ার উপরে বিছায়। যেখানে শুধু পানি আর পানি, দরিয়ার দরিয়া। যেই সব এলাকায় মানুষের আনাগোনা কম, সেই এলাকায় দরিয়ার ওপরে, পানির ওপরে, সাগরের ওপরে শয়তান তার সিংহাসন বিছায়। সে তো জিন।
তার তো চাদরের মতন সিংহাসন হবে, যেখানে খুশি বিছিয়ে দিতে পারে। আপনারা জানেন জিন্নাতরা হাওয়ায় উড়তে পারে, জিন্নাতরা চাদরকে বিছিয়ে দিয়ে হাওয়ায় বসে বসে উড়ে উড়ে যাবে। সুলাইমান নবীর অনেক লম্বা বিস্তারিত ওয়াকিয়া আপনারা শুনলেন আগের বক্তা গোলাম মুস্তফা সাহেবের মুখে, খুব সুন্দর লাগছিল আমাকে, কোরআনের তেলাওয়াতটা বেশ ভালো লাগছিল। পাঁশকুড়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র, মুর্শিদাবাদে বাড়ি। তো শয়তানরা অনেক বিশেষ ক্ষমতার অধিকারী। তো ইবলিস শয়তান সে দরিয়ার ওপরে তার সিংহাসন বা চেয়ারটা, বিচারের আসনটা বসায়, তার সিংহাসনটা কোথায়? হাদিসে বলা আছে পানির উপরে, ইয়াযাউ আরশাহু আলাল মা, পানির উপরে। ব্যাখ্যাকাররা বলছেন পানি মানে পুকুরের পানি নয়, চৌবাচ্চার পানি নয়, সাগরের পানি, দরিয়ার পানি। শয়তানের রাজ্যপাট, শয়তানের রাজধানী, শয়তানের অফিস হেডকোয়ার্টার হলো দরিয়ার মাঝে। কোথায়? আধুনিক বিজ্ঞানীরা একটা জায়গাকে চিহ্নিত করেছে, যেই জায়গাটার নাম হলো Bermuda Triangle. Bermuda Triangle, Bermuda Triangle মানে আটলান্টিক মহাসাগর, পৃথিবীর সবচেয়ে বড় সাগর যেটা মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে বারমুডা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ আকারের একটি জায়গা আছে, বিশাল বড় এরিয়া সেটা। ওই এরিয়াটা একটা ভয়ঙ্কর এরিয়া। কেমন ভয়ঙ্কর? উনিশশো আঠারো সালের চৌঠা মার্চ তিনশো নয় জন ক্যাপ্টেন, সহ ক্যাপ্টেন, পাইলট নিয়ে, নাবিক নিয়ে, ক্রু নিয়ে আমেরিকার জাহাজ ম্যাঙ্গানিজ বোঝাই করে, আকরিক ম্যাঙ্গানিজ বোঝাই করে বারবাডোস থেকে যাচ্ছিল লন্ডনের উদ্দেশ্যে। তিনশো নয় জন নাবিক কর্মচারী সেই জাহাজে সওয়ার ছিল। ওই যে হারিয়ে গেল উনিশশো আঠারো সাল থেকে নিয়ে একশো ছ বছর হয়ে গেল, সেই তিনশো নাবিক, অত বড় জাহাজ, অত বড় ম্যাঙ্গানিজের আকরিক, একটা মুরগির পালক খুঁজে পাওয়া যায়নি। কোন সাগরে যদি জাহাজ ডুবে যায়, প্লেন ক্র্যাশ করে ভেঙে পড়ে যায়, সঙ্গে সঙ্গে উড়োজাহাজের মাধ্যমে আমেরিকার নৌবাহিনীর জাহাজগুলো পুরো সমুদ্রটাকে তল্লাশি করে। কোথাও একটা জাহাজের ডানা ভাসতে দেখা যাবে, কোথাও দুটো ডেড বডি ভাসতে দেখা যাবে। তো তিনশো নয় জন মানুষ পাইলট এবং ক্রু সহ পাইলট নিয়ে আমেরিকার জাহাজ একটা হারিয়ে গেল, একশো ছ বছর ধরে একটা মুরগির পালক, একটা পাটাতন, একটা কিচ্ছু, যারা টাইটানিককে খুঁজে বের করেছে, মাটির তলায় এগারো কিলোমিটার নিচে যে আমেরিকার বিজ্ঞানীরা, তারা নির্মাতারা, তথ্য পরিচালকরা, তারা দেখে সিনেমা শুটিং করে আসতে পারে, পারে না পারেনি? কিন্তু এই জাহাজটার ধ্বংসাবশেষ তো দূরের কথা, একটা পায়ের মোজা, একটা জাঙ্গি, একটা আন্ডারপ্যান্ট, একটা ম্যাঙ্গানিজের টুকরো কিচ্ছু খুঁজে পাইনি। এরকম শত শত জাহাজ ভ্যানিশ হয়ে গেছে, শত শত জাহাজ। এগারোটা মার্কিন যুদ্ধ জাহাজ মহড়া দিচ্ছিল। Hello control room, hello control room, connection detach, radio তার সব অচল হয়ে গেল। আজও খুঁজে পাইনি, পঞ্চাশ বছর হয়ে গেল। যুদ্ধ বিমান আজও খুঁজে পাইনি। কিছু নাস্তিকরা বলে ওই বারমুডা ট্রায়াঙ্গেলের তলাতে মনে হয় সমুদ্রের কোন চুম্বক আছে, ওই সব খেলা দেখাচ্ছে। আমরা বলছি ওরে আরো বড় খেলা কিছু আছে, তোরা তো কিছুই জানিস না। হ্যাঁ, তোরা তো একটা সহজ ব্যাখ্যা করে দিস, গাছের পাতা কেন সবুজ হয়? বিজ্ঞানীরা বললেন ক্লোরোফিল থাকে বলে সবুজ হয়। আচ্ছা, ক্লোরোফিলের রংটা সবুজ কেন হলো? বলছে ওটা আমরা জানি না। রক্তের রং কেন লাল হয়? বলে লোহিত কণিকা আছে বলে। তাহলে লোহিত কণিকা লাল কেন হয়? বলে ওটা আমরা জানি না। মুরগি তা দিলে একুশ দিনে, একুশ দিনের দিনে মুরগির বাচ্চা ফুটে, বাইশ দিনও হয় না, উনিশ দিনও হয় না, তোমার গোনার ভুল হতে পারে। একুশ দিনেই বাচ্চা তুলবে। ওই বাচ্চাটার ঠোঁটে কে এমন মেশিন দিল যে ওই ছিদ্র করে সে মুখটা বের করে দিল একবার, তারপরে তার মা সব ভেঙে ভেঙে খোলাগুলো ছাড়ালো। ঠিক একুশ দিনের মাথায় সে সর্বপ্রথম একটা ছোট্ট ঠোঁট বের করবে, তার মাকে সাড়া দিবে, আমার বডি থেকে সব খোলাগুলো ভেঙে দাও। তার মাকে কে জানায় একুশ দিনের মাথায় যে এই বাচ্চাটা একুশ দিন হয়ে গেছে, আমার বাচ্চা ঠোঁট বের করবে, এবারে একে ঠক্কর মারি এবার। কোনো জবাব নেই তাদের কাছে, তারা দায় সারা জবাব দিয়ে পালায়। হাদিস বলছে যে শয়তানের রাজ্যপাট তার সিংহাসন দরিয়ায় আছে। আমরাও বলছি হাদিসের আলোকে ওখানে শয়তানের রাজ্যপাট থাকতে পারে ইবলিসের। কেন? দাজ্জাল বাড়াবে, আর দাজ্জালকে আল্লাহ পাক সমুদ্রের মাঝখানে একটা দ্বীপে বন্দী করে রেখেছে। এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। একবার সাহাবীরা ঝড় জঙ্গলে বিশাল তুফানে রাস্তা হারিয়ে যে ভেসে যে দেখলেন একটা বিরাট জন্তু, তার শরীরে কেমন সব চুল টুল এলোমেলো, সেখানে দাজ্জাল আছে, জাসাস আছে।
আমাদের আধুনিক বিজ্ঞানের ছাত্ররা তারা দু পাতা পড়ে কুতুব মিনারে উপরে উঠে বলছে এত তাকালাম কোথাও তো আসমান দেখতে পাইনি। স্কাই is the boom, আকাশ হলো শূন্য, আকাশের আবার সাতটা দরজা, এসব কোথায় পেল মৌলবীরা? There is no god, খোদা বলে কিছু নাই। তুই কপাতা ইংরেজি পড়েছিস যে খোদাকে খুঁজে পাবি? গাধা। হ্যাঁ, সূর্যের আলো পৃথিবীর সবচেয়ে গতিশীল বস্তুর নাম হলো আলো। হ্যাঁ, সূর্য উঠার পরে পৃথিবীতে তার আলো আসতে ন মিনিট সময় লাগে। কত? ন মিনিট সময় লাগে। এক মিনিটে এক কোটি তেত্রিশ লক্ষ মাইল ছুটতে পারে আলোর এত গতি। বলছে পৃথিবীতে এমনও কিছু নক্ষত্র আছে যারা পৃথিবী যেদিনে সৃষ্টি হয়েছে তাদের আলো পৃথিবীর পানে ছুটে আসছে, ছুটে আসছে। হ্যাঁ, মিনিটে এক কোটি তেত্রিশ কিলোমিটার তেত্রিশ লক্ষ মাইল কিলোমিটার গতিবেগে আজও তাদের আলো পৃথিবীর টেলিস্কোপে ধরা পড়েনি। তাহলে পৃথিবী কত বিশাল, পৃথিবী কত বিশাল, মহাকাশ কত বিশাল, আর তুমি দু পাতা পড়ে বলছো আকাশ বলে কিছু নাই। হ্যাঁ, আল্লাহর নবী বলছেন শয়তান দরিয়ার মাঝে তার সিংহাসন বিছাই, ওয়ায়াবাসু সারায়াহু, তার দল করে টিম করে তবলিগ জামাতের মতন দশ জন বারো জন করে শয়তানের জামাত দেবে। বলে যাচ্ছে তিন দিনের জামাতে যা পূর্ব মেদিনীপুর মারখোদা এলাকা। তিন দিন পরে ফিরে এলো, কেউ চিল্লা নিয়ে ফিরে এলো। এবারে কারগুজারি হচ্ছে, কারগুজারি বলেন তো আপনারা, কর্মবিবরণ। ইবলিস জিজ্ঞাসা করছে, এই তুই কি করেছিস, তোরা কি করেছিস বল। একজন বলছে হুজুর আমি বেশি কিছু করতে পারিনি, স্বামী স্ত্রী ঝগড়া লাগালো, এমন ঝগড়া লাগালো স্বামী মাথা গরম করে বলল তোকে তালাক, তোর মাকে তালাক, তোর নানিকে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীকে তালাক, এক তালাক, দু তালাক, তিন তালাক, তিন হাজার তালাক। কোন মৌলবী পাশ করি দেয় দেয়। আর কিছু হারামখোর মৌলবীও আছে কাজী সাহেব, বলছে মিশরের ফতোয়াই চলবে, তুমি তিন হাজার তালাক দিলেও চালিয়ে দেবো, একবারে চলে যেত। বুঝলেন? এই কাজীগুলো এত বদমাশ, এত বদমাশ। এই কাজীদের সভাতে আমি একবার যে ডোমকলে বলেছিলাম তোমাদেরকে পাঁচ লাখ টাকা দেবো বলে তোমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়ে পড়িয়ে দিবে। বলছে হুজুর তা আবার হয়? আমি বলি ওরে একজনের বউ আর তার স্বামীকে ছেড়ে পালিয়ে গেল, তিন মাস তিনটে পিরিয়ড হলো নি, তুই কাজী সাহেব কি করে একুশ দিনের মাথায় বিয়ে পড়িয়ে দিলি আরেকজনের সাথে, তার ইজ্জত পালন হলো না। হারাম বিয়ে যারা পড়ায় দশ হাজার টাকার জন্য তাদেরকে দশ লাখ টাকা দিলে বেটা ছেলে বেটা ছেলে বিয়ে পড়িয়ে দিবে, তাদের ইমান এত দুর্বল।
শোনেন, দু চারটে ডাক্তার ডাকাতি করে, সব ডাক্তার খারাপ নয়। জি, আমাকে একদিন আমার এক বন্ধু এসে বলছে, হুজুর আর মৌলবীদের ফতোয়া লোবো না। বলছি কেন ভাই? বলছে এই যে আনন্দবাজার সাতের পাতায় বেরিয়েছে, দেওবন্দে ক্যামেরার সামনে মৌলবী ঘুষ নিয়ে ফতোয়া পাল্টাচ্ছিলেন। আমি বলি তাই? বলছে হ্যাঁ, মৌলবী ঘুষ নিয়ে ফতোয়া চেঞ্জ করছেন দেওবন্দে, আনন্দবাজারে দেখেছে। আমি বলি তবুও ফতোয়া মৌলবীদেরই নিতে হবে। বলছে না, ঘুষখোর মৌলবীদের কি করে ফতোয়া নেবো? আমি বলি তোমার যদি জ্বর হয়, কোন ডাক্তারের কাছে গেছিলে, তোমার বোন চিকিৎসা করেছে, তুমি বলবে আমি আর কোন ডাক্তারের কাছে যাবো না, এবারে উকিলের কাছে যাবো, উকিল বাবু জ্বর ভালো করবে। বলছে তা কি করে হয়? আমি তবে ইডিয়েট কোথাকারে, একটা মৌলবী ভুল ফতোয়া দিয়েছে, আমি অন্য মৌলবীর কাছে যাব, মৌলবী চেঞ্জ করব, কিন্তু আমাকে মৌলবীর কাছেই যেতে হবে। স্কুলের headmaster not authority of the fatwa. যত বড় সে রিসার্চ স্কলার হোক, তিনি বারো বছর আঠারো বছর মাদ্রাসায় পড়ে মুফতি হয়ে ডিগ্রি এলে তবেই সে ফতোয়া দেওয়ার মালিক। হ্যাঁ? আজকে এক বন্ধু বলছে, হুজুর, একজন মুরব্বী এসে বলছেন, আচ্ছা খোদা বলা যাবে? খোদা তো আরবি শব্দ নয়। নামাজ বলা যাবে? কেন বলা যাবে না? ফার্সিতে নামাজ বলে, ফার্সিতে রোজা বলে, ওটাকে আরবিতে সালাত বলে, সিয়াম বলে, ওটাকে ফার্সিতে খুদা বলে। খুদা মানে যিনি খুদ বা খুদ, যিনি স্বয়ং উদ্ভূত, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যাকে কেউ জন্ম দেয়নি আর যিনি কাউকে জন্ম দেননি। জন্ম মানে এখানে ঔরসগত জন্মের কথা বলা হচ্ছে। আল্লাহ কারো বাবা নন, আর আল্লাহ কারো সন্তান বা বেটা বেটি নন, এবং আল্লাহ কারো পিতা বা দাদু নন। খ্রিস্টানরা যেটা বলেন যে যিশু আল্লাহর বেটা, উজায়ের আল্লাহর বেটা, মরিয়ম আল্লাহর বিবি, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্যই এরা ধ্বংস হয়েছে এবং ধ্বংস হবে হবে হবে।